Hello everyone, welcome to my YouTube family. আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এই মাছটাকে আপনারা অনেকেই আসলে ভুল ভাববেন। এই মাছটা আসলে মূলত আসলে আপনারা চিন্তা করছেন এটা হচ্ছে ব্ল্যাক মস্কো, এটা আসলে অ্যাকচুয়ালি ব্লু হেড সামুরাই। ভিডিওতে ওইভাবে আসলে ফুটাই তোলা যাচ্ছে না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আর তার আগে একটা কথা বলি, এর আগের ভিডিওতে আপনারা যেভাবে ভালোবাসা দেখাইছেন এই কারণে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর ভিডিওতে যেহেতু আমি অনেকদিন পর ভিডিও ছাড়ছিলাম, আশা করছিলাম ভিডিওতে তেমন ভিউ টিউ হবে না, রেসপন্স পাবো না, কিন্তু তুলনামূলক ভালো রেসপন্স পাইছি, এই কারণে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর বর্তমান সময়ে আসলে পপুলার একটা মাছের মধ্যে এটা হচ্ছে ব্লু হেড সামুরাই। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন এই মাছটার কালার কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাছটা কোয়ালিটিটা অনেক সুন্দর। আর ব্লু হেড সামুরাইয়ের একটা ভালো একটা দিক বলি, ব্লু হেড সামুরাই নিয়ে যেহেতু কাজ করতেছি আর অনেকেই কাজ করতেছেন, ব্লু হেড সামুরাইকে অনেকে ব্ল্যাক মস্কো বলেও চালাইতে পারে। আর ব্লু হেড সামুরাই ক্রসের পরিমাণ একবারে 0% আসে, এই কারণে এই মাছটা আপনারা করতে পারেন। আর এই মাছটা বর্তমান সময়ে অনেকেই করতেছেন ব্ল্যাক মস্কোর বিকল্প হিসাবে। আর ভিডিওতে আপনারা ওইভাবে তো আসলে বুঝাইতে পারতেছি না, একটু পরে আপনাদেরকে আমি গ্লাসে দেখাবো পুরোপুরি ভিডিও, মেলগুলার কোয়ালিটিগুলো দেখাবো। আর বর্তমান সময়ে গাপ্পির আসলে অসংখ্য পরিমাণে বাচ্চা পাওয়া যাচ্ছে, সো যারা যারা ব্রিডিং করাইতে চাচ্ছেন আপনারা কাইন্ডলি ব্রিডিং করানো শুরু করতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, কাইন্ডলি যারা যারা নতুন আসবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আসলে এখন আমি যেটা দেখতেছি আমার মোটামুটি 90%, 95% আসলে যারা সাবস্ক্রাইব করে নাই তারাই ভিডিও দেখতেছে, অনলি 5% আসলে সাবস্ক্রাইব করে যারা তারা ভিডিও দেখতেছে। সো আপনারা একটু সাপোর্ট দিবেন, আশা করি আপনাদের সামনে নতুন নতুন আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে পারবো। যেহেতু মাছ সম্বন্ধে ভিডিও করতেছি, তো আশা করি শেষ পর্যন্ত মাছ নিয়েই কাজ করব, কিন্তু আপনাদের সাপোর্ট আসলে খুবই প্রয়োজন। আর আপনারা যারা যারা আসলে আমার শপ এবং আমার বাসায় মাছ দেখতে আসতে চান, কাইন্ডলি আমার হচ্ছে WhatsApp নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর কিছুদিন আগে, সরি, একদিন আগে আসলে 2-3 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে লবস্টার নিয়ে, লবস্টার মানে টাকা। সেটা আসলে অনেকেই কমেন্ট করছেন, আবার অনেকেই আসলে WhatsApp নক করছেন, মোটামুটি ভালো রেসপন্স দিচ্ছেন, সেই কারণে আন্তরিকভাবে সরি, সেই কারণে আপনাদের কাছে আমি প্রচুর কৃতজ্ঞ। আর লবস্টার নিয়েও কাজ করতে পারেন, লবস্টার যেহেতু ভালো ব্রিডিং এবং ভালো পরিমাণ বাচ্চা দেয়, সো যারা যারা ব্যবসায়িক চিন্তাভাবনায় কাজ করতে চাচ্ছেন তারা লবস্টার নিয়েও কাজ করতে পারেন, আবার ব্লু হেড সামুরাই নিয়েও কাজ করতে পারেন। ব্লু হেড সামুরাইটা যেহেতু আসলে ক্রসের পরিমাণ খুব কম আসে, এই কারণে আপনারা এই মাছটা নিয়ে কাজ করতে পারেন। আর আশা করি এই মাছটার ডিমান্ড এখন আপাতত কমবে না, আর শীতের পরে তো ডিমান্ড অলওয়েজ বেশি থাকে। এই বছর তুলনামূলক গাপ্পি বাচ্চা দিচ্ছে, কিন্তু তুলনামূলক সেইভাবে বাচ্চা দিচ্ছে না। যারা চিন্তা করছেন, আমার মোটামুটি 100 পিসের উপরে হচ্ছে ব্রুড আছে, কিন্তু হিসাব হচ্ছে তবুও আমি তুলনামূলক আশানুরূপ যেটা বাচ্চা পাওয়ার কথা সেই পরিমাণ বাচ্চা পাচ্ছি না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ কমেন্টে জানাবেন আপনারা নতুন, এবং যারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্টে বলবেন আপনারা কি কি মাছ পালেন এবং আপনার সেট আপে কী কী আছে সেটা কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং আমি একটা চিন্তা করতেছি আমাদের যারা যারা একটা ফ্যান বেজ আছে তাদেরকে নিয়ে একটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ করার চিন্তাভাবনা আছে। সো যারা যারা ইন্টারেস্ট আছেন এই বিষয়ে ইন্টারেস্টিং আছেন, সো তারা কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আমার পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে গ্রুপে অ্যাড হতে পারেন। সকল মানে যে কোনো মাছ সম্বন্ধে সেখানটায় আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো এবং মাছের ব্রিডিং এবং মাছ সম্বন্ধে যত সমস্যা নিয়ে যদি কোনো প্রবলেম হয় সো আমাকে জিজ্ঞাসা করতে পারেন, সেখানটায় আমি আপনাদেরকে উত্তর দিব। এই কারণে আপনারা যারা যারা আমার গ্রুপে আসেন, না সরি আমার ভিডিও দেখেন, তারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক করে গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর এখানটায় এখন আপনাদেরকে আমি দেখাই মেলগুলার কোয়ালিটিগুলো দেখাই। মেলগুলার কোয়ালিটিগুলা যেহেতু আমি ধরে ধরে গ্লাসে নিচ্ছি, সো কুনাল ভাইয়া গ্লাসটা নাও তো, একটু তুলো। ভাই ভাই উঠ। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু হেড সামুরাই। আর এখানটায় গ্লাসের মধ্যে প্রচুর লোম লাগছে। কেন লোম লাগার পিছনে কারণ হচ্ছে আমার ডগগুলোর বর্তমানে প্রচুর লোম উঠতেছে, এটাই হচ্ছে একটা কারণ। এখানটায় আপনারা দেখেন এগুলো হচ্ছে ব্লু হেড সামুরাই। আর ভিডিওতে আপনারা এখন দেখেন, এখন আসলে অনেকটা ব্লুয়েস্ট ভাবটা ফুটে উঠছে। আর ওইভাবে আসলে আপনাদেরকে তখন দেখাইতে পারি না, এখন উপর থেকে আপনাদেরকে দেখাই। প্রতিটা মাছের মাথায় হেড আছে, আর মাথায় মাথায় যেহেতু ব্লুয়েস্ট ভাবটা আছে, সো আপনারা কাইন্ডলি গ্লাসে ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আর যাদের যাদের এই মাছটা প্রয়োজন কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে এই মাছটা কালেক্ট করতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, কাইন্ডলি যোগাযোগ করে আপনারা গ্রুপে অ্যাড হতে পারেন। সেখানটায় আসলে আপনাদেরকে সকল প্রকার হেল্প করা হবে যদি মাছ সম্বন্ধে কেউ যদি মাছ নিয়ে কাজ করতে চান।